আমরা কামিজের দাগ তৈরি করব, ঠিক আছে? হ্যাঁ, এখানে আপনারা এইভাবে নেবেন সবাই। আর যারা যারা আমাদের ভিডিও বুঝেন না আপনারা কমেন্ট করবেন, আপনাদের প্রতিটা কমেন্টের জন্য আমরা আগে 3 নেন, ওকে 3 5, এবার 6, তারপরে নেবেন 12, 12,
বলতে হবে না, আমি নিব।
30। ওখানে নেন 3 আগে নেন 3, তারপরে 6 7 6। এটা 7টা একটু টানটা দিতে হবে 6-এর ওখানে।
এখানে 7 পরে দিব আমি এভাবে।
জি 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 জি, ওকে। ওটা 7, এটা 6 দিয়ে দেন। 7 6 9। এখানে প্লেটটা দেন। ওকে, গলার ওখানে রান করে দিবেন না।
দিব দিব।
তাহলে এটা একটা পূর্ণাঙ্গ কামিজের চিত্র।